হুমায়ূন আহমেদের এক আশ্চর্য জগতে আপনাদের স্বাগতম। আজ আমরা তারই লেখা এই মেঘ রৌদ্রছায়া উপন্যাসের পাতা থেকে এক অসাধারণ গল্প শুনব। এমন এক গল্প যেখানে আকাশের মেঘের সাথে মানুষের মনের মেঘগুলো যেন মিলেমিশে একাকার হয়ে যায়, যেখানে একটা ঝড় শুধু প্রকৃতিকেই এলোমেলো করে না, নাড়িয়ে দিয়ে যায় মানুষের বহু বছরের পুরনো বিশ্বাসকেও। চলুন এই মেঘ আর রোদের খেলার সাথে ভেসে যায় আমরা। দেখুন কি অসাধারণ একটা লাইন। এই একটা কথা দিয়েই হুমায়ূন আহমেদ যেন পুরো গল্পের মেজাজটা তৈরি করে দিলেন। প্রকৃতি এখানে শুধু একটা পশ্চাৎভূমি নয়, বরং নিজেই একটা জীবন্ত চরিত্র। এই যে ভাদ্র মাসের খামখেয়ালি আকাশ, এই রোদ, এই বৃষ্টি, এটাই যেন আমাদের গল্পের চরিত্রদের অনিশ্চিত ভবিষ্যতের একটা প্রতিচ্ছবি। জীবনের পথ চলাও তো অনেকটা এমনই, তাই না? কখন যে কি হয় কেউ বলতে পারে না। আর এমনই এক অপ্রত্যাশিত ঘটনাই কিন্তু অপেক্ষা করছে সামনে। গল্পের ঠিক মাঝখানে আছেন দুজন মানুষ। মাহফুজ, যে কিনা শহুরি যুক্তির জগতে বড় হয়েছে, যার চিন্তার জগৎটা একেবারে পরিপাটি করে গোছানো, আর তার সাথে আছে চিত্রা, একজন অভিনেত্রী। আপাত দৃষ্টিতে তার জগৎটা অনেক সহজ, অনেক রঙিন। ভাগ্যের এক অদ্ভুত খেয়ালে তারা আজ মেঘনা নদীর বুকে এক নৌকার যাত্রী। তাদের গন্তব্য অনেক দূরের এক গ্রাম, সোহাগী। আর এই যাত্রাটা, এটা শুধু একটা সাধারণ নৌকায় চড়া নয়, এখানেই শুরু হতে চলেছে এক মানসিক দূরত্বের গল্প। মাহফুজের মনের ভেতরটা যেন একটা ফুটন্ত কড়াইয়ের মতো টকবক করছে। একদিকে চিত্রার ওই বিশাল ভারী সুটকেসটা বইতে গিয়ে তার হাত ব্যথা, কিন্তু তার চেয়েও যেন বেশি ভারী হয়ে আছে তার মনটা। চিত্রার প্রতি এক ধরনের অদ্ভুত বিরক্তি, এক ধরনের তাচ্ছিল্য তাকে ঘিরে ধরেছে। মেয়েটার সাজগোজ, তার কথা বলার ভঙ্গি, তার সহজ আচরণ, সবকিছুকেই সে কেমন যেন সন্দেহের চোখে দেখছে। আর নিজের অজান্তেই মনে মনে মেয়েটাকে খারাপ পাড়ার বলে একটা তকমাও দিয়ে দিয়েছে। জানেন, মাহফুজের পুরো চিন্তার জগৎটা আসলে শাসন করেন তার মৃত দাদি আতরজান। দাদির বলে যাওয়া প্রত্যেকটা কথা, প্রত্যেকটা প্রবাদ, এগুলো মাহফুজের জন্য শুধু স্মৃতি নয়, এগুলো তার ভেতরের বিবেকের কণ্ঠস্বর। যখনই সে একটু এদিক ওদিক করে, তখনই যেন দাদির বলা কথাগুলো তার মাথার ভেতরে বাজতে থাকে। এই বিশ্বাসটা তার সত্তার সাথে এমনভাবে মিশে গেছে যে সে চাইলেও এর থেকে বেরোতে পারে না। ভাদ্র মাসের গনগনে রোদ, নদীর বুকে কেমন একটা ভ্যাপসা গরম আর মনের ভেতরের ওই তীব্র অস্বস্তি, সবকিছু মিলে মাহফুজের শরীরটা যেন বিদ্রোহ করে বসেছে। আর ঠিক তখনই এক আশ্চর্য ঘটনা ঘটে, একেবারে বাস্তবতার বাইরে। শুধু তার নিজের মাথার ভেতরে সে স্পষ্ট শুনতে পায় তার দাদির পান খাওয়ার জন্য সুপারি ভাঙার সেই চিরচেনা কটকট শব্দটা। এটা আসলে বাস্তব নয়, এটা তার উত্তপ্ত মস্তিষ্কের এক অদ্ভুত ভ্রম, এক হ্যালুসিনেশন। ভেতরের বিরক্তি আর বাইরের প্রখর রোদ, এই দুটো মিলেমিশে মাহফুজের শরীরটা আর সইতে পারল না। কপালটা যেন জ্বরে পুড়ে যেতে লাগল তার। নৌকা হয়তো শান্ত নদীর জল কেটে এগিয়ে যাচ্ছে, কিন্তু মাহফুজের ভেতরটা তখন এক উত্তাল সমুদ্রে পরিণত হয়েছে। এই যাত্রাটা তার জন্য ধীরে ধীরে এক দুঃস্বপ্ন হয়ে উঠছে।
আর ঠিক এই সময়েই গল্পের মোড়টা ঘুরে যায়। যে মাহফুজ এতক্ষণ ধরে চিত্রাকে তাচ্ছিল্যের চোখে দেখছিল, তাকে বিচার করছিল, জ্বরের ঘোরে সে এখন একটা অসহায় শিশুর মতো। তার সমস্ত অহংকার, তার সমস্ত নিয়ন্ত্রণ যেন জ্বরের উত্তাপে গলে জল হয়ে যাচ্ছে। আর যে চিত্রাকে সে অগভীর ভাবছিল, সেই মেয়েটি অবাক পড়ার মতো স্থিরতা আর মমতা দিয়ে পুরো পরিস্থিতিটা নিজের হাতে তুলে নেয়। ক্ষমতার এই অদ্ভুত পালাবদলটা যেন প্রকৃতির খামখেয়ালিপনারই এক নাটকীয় মঞ্চায়ন। সংকটটা যেন চারদিক থেকে একসাথে ঘনিয়ে আসছিল। প্রথমে মাহফুজের জ্বর, তারপর হঠাৎ করেই আকাশের কোণে জমতে থাকা কালো মেঘ। মনে হচ্ছিল যেন প্রকৃতির সংকট আর মানুষের সংকট হাত ধরাধরি করে এগোচ্ছে। আর এর মধ্যেই হঠাৎ বিগড়ে গেল নৌকার একমাত্র ভরসা, তার ইঞ্জিনটা। আর ঠিক তখনই চারপাশ অন্ধকার করে নেমে এলো সেই ভয়ঙ্কর ঝড়টা। কিন্তু গল্পটা এখন আর শুধু নদীর বুকে আটকে নেই। এই যে প্রাকৃতিক ঝড়, এর পাশাপাশি আরেকটা ঝড়, একটা বিশ্বাসের ঝড়, একটা সামাজিক ঝড় ঘনিয়ে উঠছে সেই সোহাগী গ্রামে। চলুন এবার আমরা একটু সেই গ্রামে গিয়ে দেখি সেখানে কি অপেক্ষা করছে, কারণ দুটো ঝড়ই যে প্রায় একই সময় আঘাত হানতে চলেছে। সোহাগী গ্রামটা যেন দুটো পৃথিবীর ঠিক মাঝখানে দাঁড়িয়ে। একদিকে তৈরি হচ্ছে একটা নতুন স্কুল, যা আধুনিকতা আর নতুন দিনের প্রতীক। অন্যদিকে গ্রামের শত শত বছরের ঐতিহ্য আর বিশ্বাসকে বুকে নিয়ে দাঁড়িয়ে আছে পুরনো জামিনের খাঁ মসজিদ। আর এই দুয়ের মাঝখানে উত্তেজনা তৈরি করেছে নতুন স্কুলের জন্য আয়োজিত টিপু সুলতান নাটক। গ্রামের ইমাম মাওলানা ইস্কান্দার এই নাটক নিয়ে ভীষণ চিন্তিত। তার মনে ভয়, আধুনিকতার এই ঢেউ গ্রামের পুরনো বিশ্বাসকে হয়তো ভাসিয়ে নিয়ে যাবে। কথাটা কি ভীষণ সত্যি, তাই না? কারণ ঝড়টা শুধু মেঘনার বুকেই থেমে থাকছে না, ঝড়টা সোহাগী গ্রামের মানুষের মনে, তাদের পাঁচশো বছরের পুরনো বিশ্বাসেও আঘাত হানতে চলেছে। চলুন দেখি কিভাবে এই দুই ঝড় এক হয়ে এক ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করে। ঝড়ের ঠিক সর্বোচ্চ মুহূর্তে যখন উত্তাল ঢেউ নৌকাটাকে একটা খেলনার মতো দোলাচ্ছে, ঠিক তখনই নৌকার ইঞ্জিনের সেই পরিচিত ভটভট শব্দটা থেমে যায়। নেমে আসে এক ভয়ঙ্কর হিমশীতল নিস্তব্ধতা, যা ঝড়ের গর্জনের চেয়েও অনেক বেশি ভয়ের। আর প্রায় একই সময়ে সোহাগী গ্রামেও ঝড়ের তাণ্ডব চলছে। বাতাসের শোঁ শোঁ শব্দের মধ্যে হঠাৎ শোনা গেল এক অদ্ভুত, ভারী আর অশুভ শব্দ, ধূপ। শব্দটা যেন মাটির অনেক গভীর থেকে উঠে এলো, যা ঝড়ের গর্জনকেও ছাপিয়ে গেল। গ্রামের মানুষ ভয় চমকে উঠল, কিসের শব্দ এটা? পাঁচশো পাঁচশো বছর, এটা কিন্তু শুধু একটা সংখ্যা নয়, এটা হল সোহাগী গ্রামের জামিনের খাঁ মসজিদের বয়স। পাঁচশো বছরের ইতিহাস, পাঁচশো বছরের বিশ্বাস, পাঁচশো বছরের ঐতিহ্য আর নির্ভরতার এক জীবন্ত চিহ্ন ছিল এই মসজিদটি। সেই অশুভ ধূপ শব্দের কারণটা এবার পরিষ্কার হল। ঝড়ের ভয়াল আঘাতে পাঁচশো বছরের পুরনো মসজিদটা ভেঙে চুরমার হয়ে গেছে। শুধু একটা দালান নয়, ভেঙে পড়েছে গ্রামের ইতিহাসের একটা জীবন্ত অংশ। একটা যুগের যেন অবসান ঘটল।
মসজিদটা ভেঙে পড়ার সাথে সাথেই গ্রামবাসী যেন দুটো ভাগে ভাগ হয়ে গেল। এক দল এর পেছনে খুঁজতে শুরু করল ঈশ্বরের ইশারা, এক অলৌকিক কারণ। আর অন্য দল খুঁজতে লাগল বাস্তবসম্মত যুক্তির ব্যাখ্যা। আর এখান থেকেই শুরু হল গ্রামের আসল সংকট, বিশ্বাসের সংকট। গ্রামের ইমাম মাওলানা ইস্কান্দার জোর গলায় ঘোষণা করলেন, এটা আল্লাহর গজব। গ্রামের মানুষের পাপের কারণেই আল্লাহ অসন্তুষ্ট হয়েছেন। অন্যদিকে গাজী মিয়ার মতো সাধারণ যুক্তিবাদী মানুষরা মনে করেন এটা খুবই স্বাভাবিক একটা ঘটনা, পুরনো মসজিদ মেরামত হয়নি, তাই ঝড়ে ভেঙে পড়েছে। বিশ্বাস আর যুক্তির এই লড়াইটাই তখন গল্পের মূল চালিকা শক্তি হয়ে উঠল। ইমাম ইস্কান্দারের মনে সন্দেহ দানা বাঁধতে শুরু করল। তিনি মসজিদের এই পতনকে গ্রামের আধুনিক হওয়ার চেষ্টার সাথে মিলিয়ে ফেললেন। নতুন স্কুল, নাটক আর শহর থেকে আসা একজন অভিনেত্রী, তার চোখে এই সবই হল আল্লাহর অসন্তুষ্টির কারণ। আর এই ধারণাটা তিনি খুব কৌশলে গ্রামবাসীদের মনে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করতে লাগলেন। নিজের কথাকে আরও বিশ্বাসযোগ্য করার জন্য ইমাম সাহেব এক অলৌকিক গল্প শোনালেন। তিনি দাবি করলেন যে মসজিদটা ভাঙার ঠিক আগের মুহূর্তে কবরের ভেতর থেকে এক গায়েবী আওয়াজ তাকে বেরিয়ে যেতে বলে, আর সে কারণেই তিনি বেঁচে গেছেন। এই গল্পটা তার গজবের তত্ত্বের পক্ষে এক শক্তিশালী প্রমাণ হিসাবে কাজ করল এবং গ্রামের সহজ সরল মানুষের মনে গভীর প্রভাব ফেলল। চলুন শেষবারের মতো আবার ফিরে যাই নদীর বুকে। ঝড় থেমে গেছে, চারদিকে এক অদ্ভুত শান্ত পরিবেশ। মাহফুজ ঝড়ের ঘোর থেকে অল্প সময়ের জন্য জেগে ওঠে। সে প্রায় প্রলাপের মতো চিত্রাকে তার ভবিষ্যৎ নিয়ে কিছু অদ্ভুত ভাঙা ভাঙা কথা বলে, যা চিত্রাকে আরও বিভ্রান্ত করে দেয়। এই ঝড়ের পর তাদের দুজনের সম্পর্কটাও যেন এক নতুন অজানা দিকে মোড় নিল। তাহলে শেষ পর্যন্ত এই ঝড় কি রেখে গেল? এটা শুধু একটা পুরনো দালানকে ধুলোয় মিশিয়ে দেয়নি, এর আঘাত ছিল আরও অনেক গভীর। ঝড়টা হয়তো বাইরে থেমে গেছে, কিন্তু মানুষের মনের ভেতরের ঝড়টা যেন ঠিক তখনই শুরু হলো। আর এখানে আমরা আপনাদের জন্য প্রশ্নটা রেখে যাচ্ছি, এই প্রাকৃতিক ঝড় কি শুধু ইট পাথরের একটা কাঠামোকেই ভেঙেছে, নাকি গ্রামের মানুষের মনে জমে থাকা পাঁচশো বছরের পুরনো বিশ্বাস আর ঐতিহ্যের ভিত্তিতেও একটা বড় ফাটল ধরিয়ে দিয়ে গেছে? বিশ্বাস আর যুক্তির এই লড়াইয়ে শেষ পর্যন্ত কার জয় হবে? উত্তরটা হয়তো লুকিয়ে আছে গল্পের বাকি অংশে।